বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি মহান বাক্য নিয়ে আলোচনা করব যা আমাদের প্রতিদিনের জীবনের প্রতিটি ক্ষেত্রে অমূল্য কল্যাণ বয়ে আনে। সেটা হচ্ছে আল্লাহর পবিত্র নাম। আল্লাহর পবিত্র নামে সকল কিছু শুরু করা। এই যে বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, কেন বিসমিল্লাহ তো গুরুত্বপূর্ণ জানেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তার মধ্যে কোনো বরকত থাকে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলা ছাড়া খাননি, পানি পান করেননি, পত্র লিখতেন, চিঠি লিখতেন, তার আগে বিসমিল্লাহ লিখতেন। উজু করতে বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয়, এটা আমরা সকলেই জানি। এমনকি ঘরে প্রবেশ করার সময়ও বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করতে হয়। এটি শুধু একটি সুন্নতি নয়, বরং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক দৃঢ় করার একটি মাধ্যম। হযরত সুলাইমান আলাইহিস সালাম সাবার রানী বিলকিসকে যখন চিঠি লিখেছিলেন, তখন শুরুতে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেছিলেন। সূরা নাহলের 30 নং আয়াত এটা। উহুদের যুদ্ধে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুল কাটা পড়েছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, যদি তুমি বিসমিল্লাহ বলতে তাহলে ফেরেশতারা তোমাকে আকাশে উঠিয়ে নিত। আপনারা আরেকটা বিষয় দেখবেন খেয়াল করে, যে বিসমিল্লাহ লেখার বদলে কিছু মানুষ শুরুতে লেখা থাকে 786, এই যে লেখাটা থাকে এটা ইসলামে একটা ভিত্তিহীন ব্যাপার এবং ইসলামে এর কোনো স্বীকৃতি নেই। একবার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলো, হে আল্লাহর রাসূল, শয়তান আমার নামাজ, রোজা, ইবাদতে প্রতিনিয়ত মনোযোগ নষ্ট করে দিচ্ছে, আমি কোনো আমল করে কোনো মজা পাচ্ছি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান যখন তোমার মনে কুমন্ত্রণা দেয়, তোমাকে প্ররোচিত করে, তখন তুমি বিসমিল্লাহ বলো এবং বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো এবং আল্লাহর কাছে শয়তান থেকে পানাহ চাও। বিসমিল্লাহ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। ঘুমানোর আগে বিসমিল্লাহ পড়লে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। খাবার শুরুতে বিসমিল্লাহ বললে শয়তান খাবারে অংশ নিতে পারে না। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন এবং সেই কাজের মধ্যে ইনশাআল্লাহ সাফল্য অর্জন করতে পারবেন। তাই আসুন আজ থেকেই প্রতিটি কাজে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করুন। খাওয়ার সময় বিসমিল্লাহ বলুন, গাড়ি স্টার্ট করার সময় বিসমিল্লাহ বলুন, পরীক্ষার খাতায় কিছু লেখার আগে বিসমিল্লাহ দিয়ে শুরু করুন, ব্যবসা বাণিজ্য শুরু করার আগে বিসমিল্লাহ বলে ব্যবসা বাণিজ্য শুরু করুন। বিসমিল্লাহ একটি ছোট বাক্য হতে পারে, কিন্তু এর প্রভাব এত বিশাল যে আপনার জীবনকে বদলে দিতে পারে। ভিডিওটা শেয়ার করে দিন, অন্যকেও সোয়াবের অংশীদার বানিয়ে নিন। জাযাকুমুল্লাহ খায়রান।